আমি খুব শক্তিশালীভাবে বলতে চাই, জোরালোভাবে বলতে চাই, যে কোনোভাবে হোক না ভোটকে জয়ী করতে হবে দেশকে বাঁচাতে হলে। কেননা যেখানে এটা অনেক সময় অনেকে বুঝতে পারছেন না। আমার কথা হলো, যখন দেশে একটি সাধারণ নির্বাচন হচ্ছে, সেখানে জনগণের ভোটে নির্বাচিত একটি পার্লামেন্ট এবং একটি সরকার হবে, এবং তারা সেই সেই পার্লামেন্টের নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী সেখানে সব ধরনের সংস্কার করা হবে। তাকে পাশ কাটিয়ে এখন কি দরকার পড়লো আর একটা গণভোট করার? কি উদ্দেশ্য এই গণভোটের মাধ্যমে, কি ম্যান্ডেট তারা চান? আমরা যেটা বুঝতে পারছি, তারা একটি সাম্প্রদায়িক রাষ্ট্র, উগ্রপন্থী এই ধরনের মানুষের একটি রাষ্ট্র তৈরি করার জন্য তারা নতুনভাবে সংবিধান সংশোধন করবেন, সংবিধানকে পরিবর্তন করবেন, যেটা জনগণের ভোটের চেয়ে তাদের কাছে এখন দরকার যে কোনো প্রক্রিয়া এই জিনিসটি করার জন্য, এবং সেখানে তারা সেই কারণে তারা গণভোট অনুষ্ঠান করছেন। একই সঙ্গে সাধারণ নির্বাচনের সঙ্গে গণভোটের কোনো প্রশ্নই আসতে পারে না, এবং গণভোট করার কোনো অধিকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নাই। কোনো কেয়ারটেকার বা অন্তর্বর্তীকালীন সরকার কখনোই কোনো গণভোট ডাকতে পারে না। একটি নির্বাচিত সরকারই শুধু গণভোট করতে পারে, একটি নির্বাচিত সংসদই শুধু যে কোনো সংস্কার করতে পারে আইনগতভাবে। কাজে এই সমস্ত কাজ আমি মনে করছি বেআইনি না, আমার ধারণা এগুলো একদিন প্রমাণ হবে যে এগুলো দেশদ্রোহিতা, আমাদের দেশকে তাদের চরিত্র নষ্ট শেষ করে দিয়ে একটি জঙ্গি ধরনের রাষ্ট্র করা, যেখানে মহিলারা কাজ করতে পারবে না। আজকে শুনলাম যেখানে মহিলাদের কাজ করলে তাদেরকে খারাপভাবে চিহ্নিত করা হচ্ছে, তাদেরকে রাস্তাপথে কাজ করতে দিবে না, তাদেরকে কোনোখানে স্বাভাবিক লাইফ লিড করতে দেওয়া হবে না, এই ধরনের বক্তব্য যেখান থেকে আসতেছে সেই ধরনের দেশ আমরা গঠন করার জন্য তারা একটি নতুন বাহানা নিয়েছেন, এই গণভোটের নামে একটা ম্যান্ডেট নিতে চাচ্ছেন, এবং তারা তারা শক্তি প্রদর্শন করছেন, বিভিন্ন জায়গায় ভয়ভীতি প্রদর্শন করছেন, এবং এই মব তৈরি করে একেবারে সম্পূর্ণ পরিকল্পিতভাবে মানুষকে হত্যা করছেন, মানুষের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করছে, মিল ফ্যাক্টরি ধ্বংস করছে, তাদেরকে শুধু হুমকি দিয়ে তাদের মাধ্যমে তাদের নিজের পছন্দ মতো দেশ তৈরি করার জন্য। এই কারণে আমি বলতে চাই, দেশবাসীকে আমি সাবধান করে দিতে চাই, আপনার দেশকে, বাংলাদেশ যেরকম দেশ, যেখানে আমরা সহনশীল একটি জাতি, আমরা পুরুষ মহিলা আমরা একসাথে সব রকম কাজ করি করি মহিলারা এখানে এক সমান সব ধরনের ক্ষেত্রে সমান অধিকার লাভ করেন, এবং আমরা একই সঙ্গে আমরা একজন মুসলমান হিসাবে সব ধরনের আমরা মুসলমান হিসাবে অন্তর থেকে আমরা একটা মুসলমান হিসেবে আমরা নিজেকে সবসময় চর্চা করি। বাংলাদেশের মানুষ একই সময় যেমন ধার্মিক, সেই সঙ্গে একই সঙ্গে সহানুভূতিশীল একটি অসাম্প্রদায়িক চেতনার লালন করে। আমরা একই সঙ্গে কাজ করি, মহিলা পুরুষ মহিলা একই সঙ্গে সমানভাবে সবাই আমরা ঘুরে বেড়াই, আমাদের খেলাধুলা সব কিছুতেই আমাদের মহিলা থাকে। এখানে একটা কথা আমি বলতে চাই, যারা এই সমস্ত কথা বলছেন, মহিলা যে পরিবারে মহিলা একমাত্র মেয়ে থাকে, সে যদি চাকরি করে, তাকে যদি চাকরি না করতে দেওয়া হয়, সেই পরিবার চলবে কীভাবে? অনেক ক্ষেত্রে আছে, অনেক ক্ষেত্রেই যেটা আমি মনে করি তাদের এই ধরনের দাবি দাবা যে মহিলারা কাজ করলে খারাপ হবে, মহিলারা কাজ করলে সমাজ নষ্ট হবে, এই ধরনের কথা তারা কোনো কোনখান থেকে পেলেন? আমাদের ইসলামে কি এরকম কোনো কথা আছে?
আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের পরিবারবর্গ তারাও যুদ্ধ তাদের সঙ্গে যেতেন, সব কিছু সব কিছুর মধ্যে তারা সমানভাবে অধিকার ভোগ করতেন। বাংলাদেশকে আমরা লালন করতে চাই, সেই বাংলাদেশকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা বাংলাদেশের নামে একটি সাম্প্রদায়িক এবং সন্ত্রাসী উগ্রপন্থী দল, উগ্রপন্থী দেশ হিসেবে আমরা বাংলাদেশকে আমরা বাংলাদেশকে দেখতে চাই না।
ঠিক আছে, ঠিক আছে।
তার জন্য আমি না ভোট দিতে বলছি। আমি মনে করি না ভোট এবং এই সম্পূর্ণ না ভোট শুধু নয়, এই গণভোটকে আমরা যে কোনোভাবে প্রতিহত করা উচিত দেশবাসীর। গণভোটের কোনো প্রয়োজন নাই। যেখানে জনগণের সরকার গঠিত হতে যাচ্ছে, যেখানে জনগণের সংসদ গঠিত হতে যাচ্ছে, তখন কেন আমি গণ গণভোট করে আর একটা কী করতে চাচ্ছি, কি আমার এজেন্ডা দরকার? সেটাই আমরা বললাম যে এজেন্ডা দরকার একটি সন্ত্রাসী এবং সাম্প্রদায়িক একটি উগ্রপন্থী একটি দল, উগ্রপন্থী একটি দেশ তৈরি করার জন্য, যেটা আমাদের সংস্কৃতির সঙ্গে যায় না, যেটা আমাদের মানুষের স্বাভাবিকত্বের সঙ্গে যায় না। সেখানে আমি সেটার জন্য জনগণকে রুখে দাঁড়ানোর জন্য আমি আহ্বান করছি, এটাকে বন্ধ করুন, এটাকে যে কোনো প্রক্রিয়া বন্ধ করুন। যারা করছেন এবং যারা যেসব করছেন তারা আমাদের দেশের সঙ্গে তাদের সম্পর্ক অনেক কম, তারা দেশ কোনোদিন চালাননি এবং তারা বাইরের কোনো শক্তির প্ররোচনা আধিপত্যবাদ করতে চাচ্ছেন। তারা বলেন আজাদি, আমি বলি গোলামি। তারা একটি দেশের গোলামি করবার জন্য সেই দেশের আছে করতে যাচ্ছেন। তারা বলেন ইনসাফ, তারা করছে চরম বেইনসাফ, যেখানে চিহ্নিত খুনি, যারা খুনি হিসাবে বিচার হয়ে গেছে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, আর নিরীহ অপরাধ নিরপরাধ মানুষকে নামে অজ্ঞাতনামা মামলা দিয়ে, বিভিন্ন ধরনের মামলা দিয়ে তাদেরকে জেলে দেওয়া হচ্ছে। সর্বক্ষেত্রে একটা অন্যায় অবিচার চলছে। আমাদের বাসা ঘর বাড়ি আটক ধ্বংস করার জন্য আক্রমণ করা হচ্ছে, আবার আমাদের নামে মামলা দেওয়া হচ্ছে। এইরকম ধরনের বেইনসাফ আমরা চাই না। আমরা একই সঙ্গে আমরা যদি আন্দোলনের কথা বলেন, যেটা বলছে ইনকিলাব, সেই আন্দোলন আমাদেরকে করতে হবে। এই ইনকিলাব হবে, এই যারা ইনকিলাবের নামে যারা দেশ ধ্বংস করার চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে হবে আমাদের সংগ্রাম। সেই সংগ্রামের জন্য আমি দেশবাসীকে প্রস্তুত হতে বলছি।